Geeta tarot 666 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে দেখে নেব আপনার মনের মানুষ আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে চায়, সেটাই আসছে। সে আপনার থেকে চলে গেছিল থার্ড পার্টির কাছে। তো থার্ড পার্টির কাছে গিয়ে সে এখন আপনার কাছে আসতে চাইছে, আপনার সাথে অন্তরঙ্গ মুহূর্ত সময় কাটাতে চাইছে। কেন দেখে নিই। Ten of Pentacles, Five of Wands, Queen of Cups, Seven of Swords, Nine of Swords, Five of Pentacles, Five of Cups, Nine of Cups. বন্ধুরা, যে থার্ড পার্টির কাছে চলে গেছিল সেখানে খুব অশান্তি হচ্ছে ওনার। ওই অশান্তি হওয়ার দরুনে ওনার মনের অবস্থা খুব খারাপ। উনি রাতভর ঘুমাতে পারছে না, খুব চিন্তাভাবনার মধ্যে আছেন। উনি শুধু আপনার কথাই ভাবছেন। ওনার যে অবস্থা ছিল আগে, সেই অবস্থা থেকে উনি খুব খারাপ অবস্থায় এখন এসে পৌঁছেছেন। উনি এরকম একটা জায়গায় ছিল, একটা রাজার মতো জায়গায় ছিল, কিন্তু সে এখন এই পরিস্থিতিতে এসছে।
তো এখন সে আপনার কথাই ভাবছে, ও ভীষণ যুদ্ধ লড়াই, ভীষণ অশান্তি। এখন সে ভাবছে যে অনেকটা ভুল করেছে, যা ভুল করেছে হয়তো আপনার কাছে এসে সে এখন ক্ষমা চাইতে পারে, বা ক্ষমা যদি নাও চায় আপনার কাছ থেকে আপনার সঙ্গে এখন নতুন করে আবার হয়তো সম্পর্কটা শুরু করতে চাইছে। হ্যাঁ, আর সেই আগের জায়গাটায় ক্ষতবিক্ষত হয়ে গেছেন উনি, ওনার অবস্থা খুবই খারাপ। উনি ওনাকে এমন করেছেন, উনি এখন থার্ড পার্টিকে চিনতে পেরে গেছেন, থার্ড পার্টিকে চিনতে পেরে গেছেন। এখন উনি চাইছেন যে ওখান থেকে মানে সরে এসে আপনার সাথে, মানে আপনি ওনার কাছে এখন মানে খুবই ভালো, এখন উনি বুঝতে পারছেন যে আপনি ভালো ছিলেন। তো সেই জায়গাটা এখন উনি কিন্তু চাইছেন যে সেই জায়গাটা আবার ফিরে এসে সেই জায়গাটা নতুন করে আপনার সাথে একটা রিলেশন তৈরি করবে, যাতে কোনো প্রবলেম না হয়, যাতে আবার সেই আগের মতো জায়গায় একটা থাকতে পারে। দেখুন এখানে কুইন অফ সোর্স এসছে, তো এখানে একটা মানে রানীর মতো, আর উনি হচ্ছেন এই যে কিং অফ কাপস, এই কুইন অফ কাপস এসছে। উনি এখন একটা ভালো জায়গায় আসতে চাইছেন। এখানে এসছেন টেন অফ পেন্টিকেল এসছে। এখন অর্থ ইনকাম করবে কিভাবে সেটা একটা চিন্তা করছেন, আর এই জায়গা থেকে বেরোতে চাইছেন। এইখানটায় মনটা খারাপ করে উনি দাঁড়িয়ে রয়েছেন, চিন্তা করছেন কি করবেন। আপনার সঙ্গে যে চালাকিটা করেছেন সেই চালাকি করে উনি কিন্তু লাভবান হননি, উনি কিন্তু মানে হেরে গেছেন। উনি ভেবেছিলেন হয়তো যে আপনার থেকে সে খুব ভালো, হ্যাঁ, অনেক সুন্দর বা অনেক স্মার্ট, এরকম হয়তো কিছু ভেবেছিলেন, কিন্তু সেই জায়গাটা না ওনার বুঝতে পেরে গেছেন যে এ ভালো মানুষ নয়। আর ওনাকে যে সরিয়ে নিয়ে গেছিলো আপনার সাথে সম্পর্কটা খারাপ করে সে ডেভিল দাঁড়ায়, হ্যাঁ, সে যে ডেভিল সেটা উনি এখন বুঝতে পারছেন। এখন বুঝতে পেরে এখন চাইছেন যে ওখান থেকে কিভাবে বেরোবে, বেরিয়ে এখন আপনার সাথে একটা সম্পর্ক তৈরি করবে। এখন কিন্তু উনি প্রচুর পরিশ্রম করছেন আর প্রচুর মানে অশান্তির মধ্যে আছেন, যে অশান্তিটা কাউকে বলতে পারছে না, মনে মনে মানে চিন্তা করে করে ঘুমায় না, শুধু চিন্তা করে করে মন মরা হয়ে বসে থাকে ঘরের এক কোণে, হ্যাঁ, এরকমভাবেই কিন্তু কাটাচ্ছেন উনি। তবে উনি কিন্তু একটা আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চাইছে, আপনার সাথেই কিন্তু সুখী হতে চাইছে, যে একটা ফ্যামিলিটা একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি ওনার সাথে মানে আপনার সাথেই করতে চাইছে।
যে যা ভুল করেছে সে তো বুঝতেই পারছে যে আমি কি ভুলটা করেছি। তো আপনাকে যে আঘাতটা দিয়েছে সেটা আঘাতটা উনি যতটা না নিজে দিয়েছে, ওনাকে দিয়ে করানো হয়েছে, ওনাকে দিয়ে করানো হয়েছে। এমন জায়গায় গিয়ে মানে করেছে, উনি হয়তো বলেছে তোমার ভালোর জন্য নিয়ে যাচ্ছি চলো, এইভাবে নিয়ে গিয়ে আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু আপনাকে ক্ষতি করতে পারেনি। কারণ আপনি যেহেতু একটু ঈশ্বরের শরণাপন্নতে আছেন, ঈশ্বরের আধ্যাত্মিকতা পথে আছেন হয়তো আপনি, যার জন্য আপনার কোনো ক্ষতি হতে পারেনি, কিন্তু ওনার হয়েছে, ওনার সব অনেক ক্ষতি হয়ে গেছে। যে ক্ষতিগুলোর মানে এখন ওঠাতে ওনার অনেক সময় লেগে যাবে। যে ক্ষতবিক্ষত উনি হয়েছেন সেই জায়গাটা থেকে ওনার বেরোতে কিন্তু প্রচুর সময় লাগবে। কিন্তু উনি আসবেন, উনি আপনার কাছেই আসে আবার আপনার সাথেই হয়তো নতুন করে শুরু করার কথা চিন্তা ভাবনা করছেন। সেটাই দেখছি এখানে, যেটা যে আপনার সঙ্গে একটা কিন্তু ওনার একটা অন্তরঙ্গ মুহূর্ত উনি কিন্তু ওনাকে আপনার সাথে কাটাতে চাইছে। সে কোথাও গিয়ে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলতে পারে, কোথাও যেতে হতে বলতে পারে, হ্যাঁ, গিয়ে কিন্তু আপনার সাথে একটা সম্পর্ক নতুন করে তৈরি করতে চাইছে। দেখুন এখানে একটা এসছে যে থার্ড পার্টির সাথে দেখুন ওনার কিন্তু কথা কাটাকাটি চলছে, থার্ড পার্টির সাথে কিন্তু ওনার মনোমালিন্য চলছে। সেই আগের মতো সেই জায়গাটা নেই। উনি কিন্তু মনের দিক দিয়ে ভীষণ ভেঙে পড়েছেন আর বুঝতে পারেননি। উনি এখন বুঝতে পারছেন, চিনতে পারছেন যে থার্ড পার্টি কীরকম মানুষ, এখন বুঝতে পারছেন। বুঝতে পেরে এখন আপনার জন্য মানে সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। তো ঈশ্বর কিন্তু গাইড করছেন, ঈশ্বর কিন্তু গাইড করছেন না মানে যাতে ওখান থেকে বেরোতে পারেন। তবে কর্মা তো নিতেই হবে, কর্মফল তো ভোগ করতেই হবে। যে কর্মটা করেছেন উনি, খারাপ যে ব্যবহারটা করেছেন, যা যা করেছেন আপনার সাথে, তবে উনি চাইছেন যে আপনি একটু বুঝুন, আপনি একটু বুঝুন। ওনার কিন্তু কোনো এখন মেন্টাল অবস্থা ওনার খুবই খারাপ, উনি কিন্তু ঠিক নেই। হ্যাঁ, যার জন্য উনি এখন পুরোপুরি ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন। কিন্তু যেটা করেছেন ওনাকে সেটা না কাটা পর্যন্ত তো এখন আপনার কাছে আসা মানে আপনার সেই কুপ্রভাবটা কিন্তু আপনার মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, এখানে এসছে ফোর অফ ওয়ান্ডস। দেখুন আপনাদের যদি কোনো ঘর বাড়ি বা কিছু কেনার মতো সেরকম ইচ্ছা থাকে তো কিন্তু আপনারা সেটা কিনবেন। আর কোনো জায়গা থেকে হয়তো কম্পিটিশানে বা কোনো কিছু এমন কিছু করছেন যে সেখান থেকে আপনি কিন্তু জিতবেন, সেরকম জেতারই একটা কার্ড এসছে যে যে কোনো কম্পিটিশানে গেলে আপনি কিন্তু জিতবেন। হ্যাঁ, আর আপনার কিন্তু সময়টা ভীষণ ভালো আসছে। একটা জয়ফুল সেলিব্রেশন এরকম একটা কার্ড এসছে যে আপনি ভীষণ একটা জয় করেছেন কোনো কিছু, হয়তো কোনো কিছুর মধ্যে যুক্ত আছেন, কোনো বিজনেস হোক, চাকরি হোক, কোনো কিছুর মধ্যে যুক্ত আছেন, সেখানে কিন্তু আপনি জয়লাভ করবেন। আপনার কিন্তু ভালো, ভীষণ ভালো একটা সময় আসছে। আপনি কিন্তু একটা রাজা বা রানীর জায়গায় পৌঁছাতে চলেছেন বন্ধু। দেখি আর কি দেখায়। The world, আপনাকে কিন্তু সে একটা ওনার ওই সার্কেলটা থেকে বেরিয়ে আসবেন, বুঝতে পারলেন? উনি ওই যে জায়গাটায় আছেন ওই জায়গাটা কিন্তু উনি আর থাকতে পারছেন না, ওনার দম বন্ধ হয়ে আসছে। তবে উনি কিন্তু ইউনিভার্স এঞ্জেলরা কিন্তু ওনাকে গাইড করছেন, আশীর্বাদ করছেন, হয়তো বেরিয়ে আসবেন, সাকসেসফুলি একটা জায়গায় চলে আসবেন। আর আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো দেখে উনি, কিন্তু একটা আপনাকে পৃথিবী মনে করে। এখন যে পরিস্থিতিতে উনি পড়েছেন, ভাবছেন যে ওনার জীবনে আপনিই ঠিক ছিলেন, আপনিই ঠিক ছিলেন, কিন্তু উনি বুঝতে পারেননি, উনি মানে মোহতে পড়ে গেছিলেন। আর এমনই হয়তো সে ব্যবহার করেছেন যে তাতে উনি একদম গলে গেছিলেন, মানে ওনার কাছে থাকতে বাধ্য হয়েছিলেন। কিন্তু উনি যে এরকমভাবে ব্ল্যাক ম্যাজিক করে ওনাকে এইভাবে বদমাইশি করছে, সেটা কিন্তু উনি বুঝতে পারেননি। এখানে এসে দি এম্পারেসের কার্ড দেখুন, দ্য এম্পারেসের কার্ড এসছে। এখানেও কিন্তু খুব সুন্দর একটা আপনাদের ভালো একটা মানে কি বলবো, আর ভালো একটা রিলেশান, ভালো একটা সম্পর্ক, একটা হার্টের কানেকশান হতে চলেছে। আপনারা যে মানে যে আইডিয়া বা যা একটা ড্রিমস দেখেছিলেন, সেই স্বপ্নটা আপনাদের কিন্তু পূর্ণ হতে চলেছে। তবে ওনার কিন্তু একটু ডমিনেট করার অভ্যাস আছে। উনি কিন্তু নিজেকে ভীষণ বড় মনে করেন, নিজেই সব জানেন এরম একটা ব্যাপার। আর প্রচুর স্বপ্ন দেখেন, জেগেও স্বপ্ন দেখেন, ঘুমিয়েও স্বপ্ন দেখেন আপনাকে নিয়ে। উনি জেগেও স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে, ঘুমিয়েও স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে। এখন চিন্তা করছেন কি করবেন, এখানে থাকবেন নাকি বাইরে কোথাও চলে যাবেন, মানে কোনো জায়গায় ট্যুরে যাওয়ার মতন একটা চিন্তাভাবনা উনি করছে, একটা জার্নি করবেন কোথাও, বা করছেন হয়তো, কোথাও ঘুরতে টুরতে গেছেন হয়তো মনটাকে রিল্যাক্স করার জন্য, ভালো লাগছে না সে, তার জন্য হয়তো কোথাও ঘুরতেও যেতে পারেন উনি, বা যাবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। উনি স্ট্রেংথ জোগাড় করছেন আপনার কাছে আসার জন্য, প্রচুর পরিমাণে চিন্তাভাবনা করছেন। উনি কিন্তু এখন একটা কিভাবে সাকসেসফুল হবে সব ব্যাপারেই, মানে কর্মক্ষেত্রে বলুন, অর্থনৈতিক ব্যাপারে বলুন, উনি কিন্তু এখন চাইছেন যে আমি কিভাবে সাকসেসফুল হব আর কিভাবে আপনার কাছে আসবে, এসে সমস্ত কিছু বলবে। কিন্তু সেটা করবেন উনি, সেটা কিন্তু করবেন। দেখছেন, যা কার্ড এসছে। আর ওনার কিন্তু অর্থের দিকেও কিন্তু ভালো আসছে। অর্থ এখানে পেন্টিক্যালের কার্ড এসছে, এখানেও পেন্টিক্যালের কার্ড এসছে। ইনি অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু উন্নতি এবার হবে। তবে খুব চান্স আছে উনি হয়তো ওখান থেকে কোথাও ট্রাভেল করছেন, কোথাও গেছেন বা যাচ্ছেন, এরকম কোনো জায়গায় কোথাও হয়তো ঘুরতে টুরতে যাচ্ছেন। সেটা ফ্যামিলির সাথে হতে পারে বা বন্ধুবান্ধবের সাথে হতে পারে, উনি কিন্তু ট্রাভেল করছেন। আপনাকে কিন্তু একটা কুইনের চোখে দেখেন, একটা রানীর মতো দেখেন। হ্যাঁ, তো আর আপনাকে ভাবে যে আপনার অর্থ সম্পত্তি বেশ আছে, আপনার ব্রেন খুব ভালো, আপনি বিজনেস করতে পারবেন বা কোনো গোল অ্যাচিভ করতে পারবেন, এরকম একটা চিন্তাভাবনা। আপনাকে একটা খুব ভালো মহিলা হিসেবে আপনাকে দেখে, খুব ভালো মানুষ হিসেবে আপনাকে কিন্তু উনি দেখেন। আর মানে রানীর মতন আপনাকে দেখেন যে এ সব কিছু করেছে, এর ক্ষমতা আছে অনেক, এরকমই ভাবেন আপনাকে। মানে বিজনেস করলেও মানে খুব সুন্দর, ফ্যামিলি খুব ভালো, আপনি ফ্যামিলি নিয়ে খুব সুখী আছেন, এগুলো নিয়ে না উনি ভীষণ ভাবেন যে আপনি এত কিছু কি করে একা হাতে সামলান, একা হাতে সব কিছু করেন। আপনার হয়তো ফ্যামিলিতে যেই থাক, যদি আপনি বিবাহিত হন বা মা বাবা থাকুক, ভাই বোন থাকুক, যাই হোক, কী পজিশান, কার কী পরিস্থিতি আমি জানি না, কেননা এটা যেহেতু পার্সোনাল রিডিং নয় বন্ধু, জেনারেল রিডিং, কার সাথে ম্যাচ করছে আমি বলতে পারবো না, তবে কারোর সাথে তো করবেই। তো উনি দেখেন যে আপনি খুব শান্ত, খুব ঠান্ডা, হ্যাঁ, বেশ ফ্যামিলি নিয়ে খুব ভালো আছেন, এগুলো নিয়েও কিন্তু ওনার একটুখানি এ হয়, এগুলো নিয়ে ভাবেন উনি, বুঝলেন। ওনার মধ্যে একটা জেলাস আছে, আপনাকে একটু জেলাস ফিল করে আপনাকে দেখে, ভালোবাসে কিন্তু জেলাস আছে। তো এখানে আসছে নাইন অফ ওয়ান্স। উনি একটু ভয়ে আছেন জানেন তো, উনি একটু কিন্তু ভয় পাচ্ছেন, হয়তো থার্ড পার্টি এমন চোখে চোখে রেখেছেন, ওনাকে কোথাও বেরোতে দিচ্ছেন না, বা বেরোলেও ফোন টোন হয়তো সেইভাবে ব্যবস্থা করে রেখেছেন, কার সাথে কথা বলছেন, কার সাথে SMS করছেন, কি করছেন, সেগুলো হয়তো সমস্ত কৈফিয়ত নিচ্ছেন। ওনার হয়তো কোথাও বেরোতে গেলেই জিজ্ঞাসা করছেন, জানতে চাইছেন কোথায় যাচ্ছেন না যাচ্ছেন। হ্যাঁ, যার জন্যে কিন্তু উনি এখন একটা ভীষণ ভয়ে ভয়ে দিন কাটাচ্ছেন এবং তার এখন ফিলিংস কিন্তু ওনার দিকে নেই, থার্ড পার্টির দিকে ওনার কিন্তু ফিলিংস নেই, পুরো কিন্তু আপনাকেই চাইছে। হ্যাঁ, আপনাকেই চাইছে উনি, কিন্তু সেটাতেই সাকসেসফুল হতে চাইছে। তো আসবেন উনি, ফেরারই চিন্তাভাবনা করছেন। এখানেও এসছে কিং অফ কাপস। উনি একটা রাজার জায়গায় পৌঁছানো ওনার খুব স্বপ্ন। উনি একটা বিশাল জায়গায় পৌঁছাবেন। উনি হয়তো একটা ভালো সার্ভিস করেন বা বিজনেস করেন, যাই করুন, উনি ওনার জীবনে কিন্তু চেঞ্জ হবে, চেঞ্জ আসছে, সলিউশন হবে। হ্যাঁ, উনি যাই করুন না কেন এখন নিজেকে প্রচুর কন্ট্রোল করছেন আর থার্ড পার্টির থেকে সরে রয়েছেন, কিন্তু প্রচণ্ড মেন্টালি উনি হয়ে রয়েছেন। তবে উনি চাইছেন যে এই জায়গাটা উনি পৌঁছাবেন যেভাবেই হোক। মনের জোর আছে, এখন নিজেকে খুব ভীষণ অন্যরকমভাবে চাইছেন। এই দেখুন নাইট অফ ওয়ান্স এসছে, উনি কিন্তু আপনার কাছে আসছেন, কিছুদিনের মধ্যেই হয়তো আসবেন। উনি চাইছেন যে এখান থেকে যেভাবেই হোক বেরোবেন, বেরিয়ে আপনার কাছেই আসবেন। আর সেখানে এসে আপনার কাছে হয়তো নতুন করে চাইছেন যে নতুন করে একটা যাব, গিয়ে নতুন করে ওর কাছে সব ভুল স্বীকার করে নতুন করে শুরু করব। যে হয়তো কিছু বলতে চেয়েছিলেন, আপনি হয়তো বুঝতে পারেননি বা উনি বলতে পারেননি ঠিক করে আপনাকে, যেহেতু এখন সেটা ভাবছে যে আমি ভুল করেছি, বললেই হয়তো সম্পর্কটা ভালো থাকতো, কিন্তু না বলে এখন কিন্তু সেটা চিন্তা করছে, ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন উনি। আর উনি কিন্তু আসবেন আপনার কাছে, যত দূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব উনি চেষ্টা করছেন যে আপনার সাথে যোগাযোগ করার জন্য। উনি কিন্তু আসার জন্য দেখুন এখানেও ঘোড়া নিয়ে ছুটছে, এখানেও ঘোড়া নিয়ে ছুটছে, এখানে কিন্তু আসারই দেখাচ্ছে। উনি অ্যাকশান নেবেন, উনি অ্যাকশান নেবেন। আর ওনার যে গোলস আছে সেই গোলসটা কিন্তু উনি পূর্ণ করবেন যেভাবেই হোক। একবার আপনার কাছে আসবেন। উনি চাইছেন খুবই আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু পারছেন না, থার্ড পার্টির জন্য কিছু করতে পারছেন না। ওনার হাত পা পুরো বাঁধা হয়ে গেছে। উনি এমন একটা পজিশনে রয়েছেন যে উনি সেখান থেকে বেরোতেই পারছেন না।
যেটুকু আছে সেটুকু আগলে নিয়ে বসে আছে, চেপে ধরেছে, যেটুকু যেন আর না যায় আমার, এইটুকু চিন্তা ভাবনা করছেন। তবে পজিটিভ কার্ড বন্ধু, যার সাথেই মিলবে সে নেবেন, যার সাথে যেটুকু মিলবে সেটুকুই নেবেন, বাকিটুকু ছেড়ে দেবেন। কারণ এটা তো পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, সবার সাথে যে মিলবে তা নয়। হ্যাঁ, উনি ভীষণ এখন টক্সিক ওয়েতে রয়েছেন। উনি কিন্তু এখন নিজেকে ভীষণ চেষ্টা করছেন যে যেটুকু আছে আমার অন্তত সেটুকু যাতে না যায়, সেটুকু আগলে নিয়ে জাপটে ধরে বসে আছেন, চিন্তা করছেন যে আর এইটুকু আর আমার চলে গেলে আমি আর কি নিয়ে বাঁচবো, এরকম একটা ব্যাপার রয়েছে। মানে থার্ড পার্টি একদম পুরো শেষ করে দিয়েছে ওনার লাইফটা, পুরো লাইফটা শেষ করে দিয়েছেন। হুইল অফ ফরচুন। তবে ওনার এবার কিন্তু মানে একটা সুন্দর একটা সম্পর্ক, সুন্দর একটা রিলেশন আপনাদের হতে চলেছে। আর ওনার সময়ও চেঞ্জ হবে, ওনার গোলস পূর্ণ হবে, গোলস পূরণ হতে চলেছে। মানে উনি যেটা চাইছেন সেটা হবে, সলিউশন বার করছেন, চেঞ্জ হচ্ছেন উনি। এবার সমস্ত নেগেটিভ উনি কিন্তু রিমুভ করার চেষ্টা করছেন। তবে ওনাকে কোথাও গিয়ে যদি উনি নেগেটিভটা কাটান তো ভালো হয়। ওনাকে যে থার্ড পার্টি যে ক্ষতিটা করেছেন না, সেই ক্ষতির এটা এখনও ওনার মধ্যে রয়েছে, যার জন্যে উনি এখনও বেরোতে পারছেন না, এখনও ঠিক মতন। ম্যাজিশিয়ান এসে গেছে। তবে ম্যাজিক একটা করবেন উনি, উনি একটা ম্যাজিক করবেন। উনি ওনার ওখান থেকে বেরিয়ে এসছেন বা আসবেন, এসে কিন্তু একটা বিশাল সাকসেসফুল উনি হতে চাইছেন। ম্যাজিক একটা করবেন উনি। ওয়াটার সাইন ভালো, প্রত্যেকটা কার্ডই ভালো এসছে, খুব সুন্দর। আপনার সঙ্গে কিন্তু একটা খুব ভালো মুহূর্ত কাটাতে চাইছে, কোথাও হয়তো নিয়ে যাবে আপনাকে, যাওয়ার কথা বলবে, একদিন দুদিনের জন্য কোনো ট্যুরে কোথাও যেতে বলতে পারে, দেখা করতে যেতে বলতে পারে। উনি কিন্তু একদম আপনার জন্য কিন্তু পুরো পাগল হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আপনারা বুঝে শুনে যাই করবেন বন্ধুরা, আপনাদের সিচুয়েশানটা তো আমি বুঝবো না, আমি যেটা যেরকম আসছে আমার আমি সেরকম বললাম। এবার আপনাদের ব্যাপার এটা যে আপনারা কি করবেন না করবেন। তো উনি ওনার ভুল বুঝতে পেরেছেন, উনি যে আপনাকে ঠকিয়েছেন তার 3 গুণ বেশি কিন্তু উনি শাস্তি পেয়েছেন এবং উনি কিন্তু এখন অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু স্বাবলম্বী হতে চলেছেন, ভালো কাজে মন দিয়েছেন এবং আপনার জন্য কিন্তু প্রচুর ভাবছেন। আর বিজনেস থাকতে পারে ওনার, বিজনেসও যদি থাকে সেখানে হয়তো খুব খারাপ একটা সময় চলে গেছে ওনার জীবনে, সেই জায়গাটা থেকেও বেরিয়ে আসছে। এবার রিলেশনশিপেও কিন্তু ভালো সময় আসছে, ওনার অর্থনৈতিক পরিস্থিতি এখন ভালো হচ্ছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আশা করি যদি ভালো লাগে আপনাদের রিডিংটা তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, তা নইলে কিন্তু পরের ভিডিও দেখতে পাবেন না, আপনাদের কাছে নোটিফিকেশান যাবে না। এইটুকুই বলার আজকের মতো এখানেই, টাটা।